ঈদ ছাড়াই বাংলাদেশে পুরো দমে ঈদের আমেজ কেননা স্টার শাকিব খান আসছেন না ঈদ হোক বা ঈদবিহীন হোক তিনি যখন তার সিনেমা নিয়ে আসবেন তখন এরকমই রেকর্ড গড়বে এটাই আমরা জানি আর আমরা এই বিষয়টা নিয়ে অনেক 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 বেশি আনন্দিত থাকি সাকিবিয়ান বোনেরা প্রত্যেকটা মুহূর্ত মেগাস্টার সাকিব খানকে নিয়ে আমরা গর্ববোধ করি হ্যালো আমার সাকিবিয়ান বোনেরা চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে প্রথমেই বলি সকলকে সুপ্রভাত আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা ব্যাস আজকে রাতটা পোহালেই তোমরা কালকে থেকে দেখতে পাবে দরদ এবং একসঙ্গে বেশ অনেকগুলো কান্ট্রিতে রিলিজ করছে দরদ সো সেখান থেকে দাঁড়িয়ে আমি জানি তোমাদের আজকে অনেকেরই রাত্রিবেলা ঘুম হবে না দুলুমিয়া এবং ফাতেমার কেমিস্ট্রি তোমরা দেখবার জন্য ওয়েট করে আছো পুরো ব্যাপারটা একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট মুহূর্ত প্রত্যেকের জন্য তো সেখান থেকে দাঁড়িয়ে অলরেডি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তিরাশিটা প্লাস সিনেমা হল বাংলাদেশে কনফার্ম হয়ে গেছে যে সিনেমা হলগুলোতে দরদ আসছে একটা কথা সবসময়ের জন্য আমাদের মাথায় রাখতে হবে এটা কিন্তু ঈদ নয় ঈদবিহীন রিলিজ হয়ে দরদ যদি তিরাশিটা কেন আশিটাও হল নিয়ে আসে সেটাও বিরাট ব্যাপার আর এখনও মন বলছে আরও দু পাঁচটা হল বাড়বে কেননা আজকের দিনটা এখনও কিন্তু বাকি আমি এই ভিডিও শুরুতেই ক্রেডিট দিতে চাই বিএমআর কে বিএমআর আজকে একদম সকাল সকাল সুন্দরভাবে হল লিস্ট আমাদের কাছে এনে দিয়েছে তো চলো একদম দেরি না করে আমরা চটপট করে দেখে ফেলি কোন কোন সিনেমা হলে দরজ চলে এসেছে আচ্ছা স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শপিং কমপ্লেক্স পান্থপথ স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার ধানমান্ডি স্টার সিনেপ্লেক্স এসকে এস টাওয়ার মহাখালী স্টার সিনেপ্লেক্স সনি স্কোয়ার মিরপুর স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম বিজয় সরণি স্টার সিনেপ্লেক্স বালি আর্কেট চট্টগ্রাম ব্লকবাস্টার সিনেমাস যমুনা ফিউচার পার্ক ঢাকা লায়ন সিনেমাস কেরানীগঞ্জ ঢাকা গ্র্যান্ড রিভারভিউ রাজশাহী সিলভার স্ক্রিন চট্টগ্রাম গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট মধুবন সিনেপ্লেক্স বগুড়া মণিহার সিনেপ্লেক্স যশোর মধুমিতা সিনেমা হল ঢাকা শ্যামলি সিনেমা ঢাকা আনন্দ সিনেমা ঢাকা বিজিবি অডিটোরিয়াম ঢাকা ম্যাজিক মুভি থিয়েটার দিয়াবাড়ি উত্তরা সৈনিক ক্লাব সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা নিউ গুলশান সিনেমা জিঞ্জিরা সেনা অডিটোরিয়াম সাভার ক্যান্ট নবীনগর চন্দ্রিমা সিনেমা হল শ্রীপুর আশুলিয়া উল্কা সিনেমা হল জয়দেবপুর ঝুমুর সিনেমা জয়দেবপুর সাবা সোহানা সিনেপ্লেক্স টঙ্গি সিনেস্কোপ নারায়ণগঞ্জ গুলশান সিনেপ্লেক্স নারায়ণগঞ্জ নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ মনিহার সিনেমা যশোর ছায়াবানি সিনেমা ময়মনসিংহ সাপলা সিনেমা হল রংপুর রূপকথা সিনেমা পাবলা পাবনা লিবার্টি সিনেমা খুলনা শঙ্খ সিনেমা খুলনা নন্দিতা সিনেমা হল সিলেট বিজিবি অডিটোরিয়াম সিলেট সুগন্ধা সিনেমা চট্টগ্রাম সিনেমা প্যালেস চট্টগ্রাম নবীন সিনেমা মানিকগঞ্জ অভিরুচি সিনেমা বরিশাল রাজতিলক সিনেমা রাজশাহী স্বপ্নীল সিনেমা সিনেপ্লেক্স কুষ্টিয়া মমিন বগুড়া চাঁদমহল সিনেমা কাজপুর পান্না সিনেমা মুক্তারপুর মডার্ন সিনেমা দিনাজপুর তামান্না সিনেমা সৈয়দপুর পৌর ভাসানী অডিটোরিয়াম সিরাজগঞ্জ সত্যবতী সিনেমা শেরপুর কুইন সিনেপ্লেক্স জামালপুর বনলতা সিনেমা ফরিদপুর রাজ সিনেমা কুলিয়াচর আনন্দ সিনেমা কুলিয়াচর মধুমতি সিনেমা ভৈরব পূর্বাশা সিনেমা শান্তাহার কিয় ক্লিওপেট্রা সিনেমা ধনুট পূর্ণিমা সিনেমা কোম্পানিগঞ্জ প্রিয়া সিনেমা ঝিনাইদহ ভিক্টোরিয়া সিনেমা শ্রীমঙ্গল ছন্দা সিনেমা হাসানবাদ ঝঙ্কার সিনেমা বক্সিগঞ্জ মাধবী সিনেমা মধুপুর রাজিয়া সিনেমা নাগরপুর সোনালী সিনেমা টেকেরহাট সোনালী সিনেমা ঘোড়াঘাট সবুজ সিনেমা চর ফ্যাশন সাপলা সিনেমা শ্রীপুর গাজীপুর বনরূপা সিনেমা হল মাওনা বাজার সাথী সিনেমা আড়াই হাজার রূপান্তর সিনেমা গফরগাঁও রোমা সিনেমা বাড়ি মোহন সিনেমা হবিগঞ্জ মনিকা সায়স্তাগঞ্জ মৌচাক সিনেমা ভাঙ্গুড়া নাসিব সিনেমা সাপা চলন্তিকা সিনেমা গোপালদি প্রিয় সিনেমা গৌরীপুর ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ বৈশাখী সিনেমা কালুখালী আশা সিনেমা মেলানদহ আলিম সিনেমা মঠবাড়িয়া এবং সর্বশেষ আমরা পাচ্ছি সোহাগ সিনেমা ঘোড়াশাল এখনো পর্যন্ত এই তিরাশিটা সিনেমা হল আমাদের কাছে এসছে আমি এমন দুটো সিনেমা হলের নাম তোমাদের বলতে পারি যদি পরিস্থিতি ঠিকঠাক থাকতো এই দুটো জায়গাতেও আসত দরদ এক হচ্ছে সিনেপ্লেক্সের রাজশাহীতে যে শাখাটা ছিল সেটা আমরা জানি যে মানে সিচুয়েশনটা কিছুদিন আগে বাংলাদেশে সেই সময় ভাঙচুর হয়েছে সিনেমা হল আর একটা হচ্ছে রুট সিনে ক্লাব সিরাজগঞ্জ ভীষণ ভীষণ পপুলার একটা ছোট্ট সিনেপ্লেক্স হলেও খুব গোছানো একটি সিনেপ্লেক্স ছিল সেখান থেকে দাঁড়িয়ে রুট সিনে ক্লাবে মোস্ট প্রবাবলি দরদ আসছে না কেননা হয়তোবা তারা এখনো তাদের সিনেমা হল রিনোভেট করে উঠতে পারেনি পারেনি তুলতে আমি তাও রুট সিনে ক্লাবের কর্ণধারের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করছি সো এখনো পর্যন্ত কিন্তু আজকের দিনটা গোটাটা বাকি আরও হল অ্যাড হতে পারে এটা নিয়ে ডাউট খুব একটা রাখছি না মিনিমাম টু মিনিমাম তিন থেকে পাঁচটা হল হয়তো বা এখনো অ্যাড হবে সেখান থেকে দাঁড়িয়ে মোটামুটি পঁচাশি থেকে অষ্টআশিটা সিনেমা হলে বাংলাদেশে ঈদ ছাড়া দরদ চলবে এটাই তো বিরাট ব্যাপার এখন সকল সাকিবিয়ান তথা বাংলা সিনেপ্রেমী মানুষেরা যারা আছেন তাদের একটাই কর্তব্য বা দায়িত্ব দরদকে কিন্তু ব্লকবাস্টার করতে হবে আপনারা কিন্তু প্লিজ দরদ সিনেমা হলে গিয়ে দেখুন এই সিনেমাটার জন্য একদমই ওটিটি বা টেলিভিশনে কবে আসবে এই জন্য ব্যাট করবেন না আমি জানি বাংলাদেশের মানুষ বাংলা ভাষাকে ভালোবেসে আপনারা সিনেমা দেখতে যান আর যখন নামটা আসে মেগাস্টার সাকিব খান তখন তো আর কোনো কথাই নেই সো দারুণ একটা ভিডিও দিয়ে আজকের দিনটা শুরু করলাম শেষ করলাম ভিডিওটা তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দাও যাতে সকলে জানতে পেরে যায় গোটা বাংলাদেশ জুড়ে কোন কোন সিনেমা হলে দরদ আসছে আগামীকাল থেকে তারা